এখানে একটা কনস্ট্রাকশন ডায়াগ্রাম জাস্ট এমনি দেখানো, আপনাদেরকে বোঝানোর স্বার্থে দেখানো। সেটা হচ্ছে এই হচ্ছে আমার, আমরা যদি চিন্তা করি এই হচ্ছে আমার ইঞ্জিন, হ্যাঁ, এই পোর্শনটা, হ্যাঁ, এই অংশটা হচ্ছে আমার ইঞ্জিন। আর ইঞ্জিন ইঞ্জিনের এই সেন্সরগুলা, যে সেন্সরগুলো আমরা অলরেডি বলছি সেন্সর এন্ড অ্যাকচুয়েটর, এগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা আমাদের কানেক্টেড থাকে। এটা হচ্ছে আমার এয়ার ইন্ডাকশন হচ্ছে, this is our air cleaner box. হ্যাঁ, এয়ার ক্লিনার বক্স। এই এয়ার ক্লিনার বক্সের পরে কিন্তু আমার এয়ার ফ্লো সেন্সর থাকে। হ্যাঁ, এখানে একটা সেন্সর বসানো থাকে যেটাকে আমরা এয়ার ফ্লো সেন্সর বলি। এয়ার ফ্লো সেন্সরের কাজ কি সেটা আমরা পরবর্তীতে দেখব। দেন পরের পরবর্তীতে একটা টেম্পারেচার সেন্সর থাকে। হ্যাঁ, most of the maximum manufacturer এখন এয়ার ফ্লো সেন্সর এবং টেম্পারেচার সেন্সর একসাথে কানেক্টেড করে দেয়, মানে একটা হাউজিং এর মধ্যেই দুইটা সেন্সর থাকে। দেন এই এয়ারটা এদিক দিয়ে এসে, এটা হচ্ছে একটা টার্বোচার্জ ইঞ্জিন দেখানো হয়েছে, this is our turbo, কিন্তু দুইটা হাউজিং আলাদা, একটা এক্সস্ট পোর্শনের সাথে কানেক্টেড থাকে আর একটা ইনটেক পোর্শনের সাথে কানেক্টেড থাকে। এটা হচ্ছে আমার, এইটা হচ্ছে আমার পুরোটা ইনটেক ম্যানিফোল্ড। হ্যাঁ, এই এয়ার ইন্ডাকশন হচ্ছে এদিক দিয়ে, এই ইনটেক ম্যানিফোল্ড। তাহলে এই টার্বোচার্জারের দুইটা পোর্শন, একটা পোর্শন হচ্ছে ইনটেক ম্যানিফোল্ডের মধ্যে কানেক্টেড, আরেকটা পোর্শন হচ্ছে আমার এক্সস্ট ম্যানিফোল্ডের সাথে কানেক্টেড। আচ্ছা, এই এক্সস্ট ম্যানিফোল্ডের সাথে যেটা কানেক্টেড থাকে সেটা আমরা বলি, একটাকে আমরা বলি, একটা একটারে বলি টারবাইন আর একটা বলি কম্প্রেসর। টারবাইনটা কোনটা আর কম্প্রেসরটা কোনটা কে বলতে পারবেন? টারবাইন পোর্শনটা হচ্ছে এক্সস্ট ম্যানিফোল্ডের সাথে কানেক্টেড থাকে, কারণ এক্সস্ট বাল্ব যখন ওপেন হয়, এক্সস্ট মানে ধোঁয়াটা বের হয়ে টারবাইনকে ধাক্কা মারে, ধাক্কা মারার কারণে টারবাইনটা রোটেট হয়। দেন এই টারবাইনের যে আরপিএম আছে সেই অনুপাতে আমার কম্প্রেসরটা চলে। আর এই কম্প্রেসর বলার অর্থটা হচ্ছে এখানে সেই এয়ারটাকে কম্প্রেসড করে, তাই না? এয়ারটাকে সে কম্প্রেসড করতেছে, that's why এটার নাম কম্প্রেসর। কম্প্রেসড করে সে ইঞ্জিনে দিচ্ছে, এই জন্য এটাকে কম্প্রেসর বলা হয়। আচ্ছা, আমরা এদিক দিয়ে ঢুকলাম, এয়ার ইন্ডাকশন হলো, আসলো, কম্প্রেসড হলো। দেন হচ্ছে এই কম্প্রেসড কম্প্রেসড এয়ারের কিন্তু টেম্পারেচার অনেক গ্রো হয়, অনেক বেড়ে যায়। যখনই হাই হয়, এই হায়ার টেম্পারেচার যদি আমরা এই সিলিন্ডারে প্রবেশ করিয়ে দিই, তাহলে কিন্তু ওই যে আমাদের ওই যে যেটা বলেছিলাম নক্স, কারণ কম্বাসন চেম্বারের টেম্পারেচার তখন অনেক হায়ার হবে, হ্যাঁ, অনেক বেশি হয়ে যাবে, আমাদের নর্মাল যে স্বাভাবিক টেম্পারেচার এর থেকেও অনেক বেশি হয়ে যাবে। সেজন্য এখানে একটা ইন্টারকুলার ইউজ হয়। হ্যাঁ, this is our intercooler. ইন্টারকুলারের মাধ্যমে আমরা এই এয়ারটাকে ঠান্ডা করি। ওকে, ওকে, এই ঠান্ডা এয়ারটা তখন আমরা এই যে এটা হচ্ছে আমাদের থ্রোটল বাল্ব, এই যে এটা এই অংশটা হচ্ছে এই এয়ারটা আসে এই জায়গায় আসে, এটা হচ্ছে আমার থ্রোটল বাল্ব কন্ট্রোল সার্ভো। এই থ্রোটল বাল্ব ওপেন হয়, এই থ্রোটল বাল্বের মধ্যেই হচ্ছে আমার থ্রোটল পজিশন সেন্সর আছে। হ্যাঁ? তো এই থ্রোটল বাল্ব থ্রোটল বাল্ব যখন ওপেন হয় দেন এয়ারটা এসে এই থ্রোটল বাল্বের পরে থাকে আবার ম্যাপ সেন্সর, যেটাকে আমরা ম্যানিফোল্ড অ্যাবসলিউট প্রেসার সেন্সর বলি, যেটা এয়ারের প্রেসারটাকে সে ডিটেকশন করে, এয়ার প্রেসারটা সে ডিটেকশন করে। এটা এসে দেন হচ্ছে আমার এই হচ্ছে আমার ইনটেক, এই হচ্ছে আমার ইনটেক বাল্ব, এই এটা হচ্ছে ইনটেক বাল্ব, এই ইনটেক বা তখন এই ইনটেক বাল্ব ওপেন হলে দেন খোলে। আমরা লাস্ট ওয়ার্কিং ডেতে বলেছিলাম যে এই পেট্রোল ইঞ্জিনে এয়ার ফুয়েল মিক্সচার কোথায় মিক্স হয়, তো অনেকে বলেছেন যে ইনটেক বাল্বের আগে এই যে ইনজেক্টর, এটা হচ্ছে আমার ইনজেক্টর। সো ইনজেক্টর কিন্তু ইনটেক বাল্বের ঠিক কিছু দূর কিছু দূর আগেই কিন্তু সে স্প্রে করে। That means এয়ারটা যখন এদিক দিয়ে আসলো, এসে যখন এখানে জমা হয়ে থাকলো, এয়ারটা কিন্তু যতক্ষণ পর্যন্ত ইনটেক বাল্ব না ওপেন হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এয়ারটা ভিতরে আসতে পারবে না। সো এই এই জায়গাটা, এটা হচ্ছে আমার প্রি মিক্সিং চেম্বার, মানে ইনটেক বাল্বের আগের যে জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটাকে প্রি মিক্সিং চেম্বার বলে। মানে এই জায়গাটার মধ্যে হচ্ছে আমার এই ফুয়েলটাও ফুয়েলটা ইনজেক্টরটা যখন এয়ারটা এয়ারের উপর অ্যাটোমাইজড ফুয়েল যখন স্প্রে করে তখন এইখানে এয়ার অ্যান্ড ফুয়েল মিক্সিং হয়। এখন অনেকের কোশ্চেন থাকতে পারে যে এই এয়ার ফুয়েল মিক্সচার এখানে মিক্সিং হওয়ার দরকার কি, এটা ভিতরে এসেও মিক্সিং হতে পারে। কারণটা হচ্ছে এখানে মিক্সিং হওয়ার কারণটা হচ্ছে আমার এয়ার ফুয়েল মিক্সচার হইতে কিন্তু একটা সময় নেয়। আমি যদি আগে থেকে এয়ার ফুয়েল মিক্সচার কিছু পরিমাণ মিক্সিং করে নিতে পারি, যেমন say like this sixty to seven মানে হান্ড্রেড পার্সেন্ট মিক্সিং আমার দরকার, তো হান্ড্রেড পার্সেন্ট মিক্সিং দেখা গেছে এই জায়গাটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মিক্সিং হওয়ার মতো সময় নাই, এখানে দেখা গেছে fifty to sixty percent mixing হয়ে গেল, বাকিটা যখন সিলিন্ডার ইনসাইডে আসে তখন বাকিটা হচ্ছে মিক্সিং হয়, কারণ টাইম তো খুব অল্প। দেন হচ্ছে যখন আমাদের সাকশন কম্প্রেশন পাওয়ার এক্সস্ট হওয়ার পরে যখন এক্সস্ট হয় তখন এই এক্সস্ট বাল্ব ওপেন হয়, ওপেন হয়ে এটা এক্সস্ট ম্যানিফোল্ড হয়ে টারবাইনকে টাচ করে সে হচ্ছে টার্বো চার্জারের যে টারবাইন আছে সেটাকে টাচ করে সে আমার হচ্ছে ক্যাটালাইটিক কনভার্টার যেটাকে বলি আমরা, এই ক্যাটালাইটিক কনভার্টার হয়ে সে বের হয়ে যায় এক্সস্ট ম্যানিফোল্ড দিয়ে। এখানে দুইটা সেন্সর থাকে, একটাকে আমরা বলি এয়ারফ্লো রেশিও সেন্সর আর একটা বলি অক্সিজেন সেন্সর। এই দুইটাই বেসিক্যালি ফিডব্যাক কন্ট্রোল।